আমি আর তোমার সাথে থাকতে চাই না।
কেন, বিয়ের আগে তুমি বলতে না যে আমি তোমার স্বপ্নের রাজকুমার?
এখন আমার স্বপ্ন ভেঙে গেছে। তোমরা যারা আমার প্রোফাইলে ঢু মেরে বসে আছো, যারা একটা লাইকও দাও না, তোমরা কি মনে করেছো তোমাদের একটা লাইক আমি সেলিব্রিটি হয়ে যাব? কি আবার হুট করে এত হাসতেছো কেন? পাগল টাগল হয়ে গেছো নাকি?
আরে না না, কিছু না, বাদ দাও তো।
আরে বলো, এত লজ্জা পাওয়ার কিছু নাই।
কালকে রাত্রে যে বসের পার্টিতে গেছিলাম না, বসের পার্টিতে একটা যে কালো ড্রেস পরা মেয়ে ছিল, ওই মেয়েটা খালি আমার দিকে তাকাচ্ছিল আর ফিক ফিক করে হাসতেছিল।
হ্যাঁ। হুম। তো এটা কি কথা? এটা আবার লজ্জা পাইতে হবে? ওই তো শুধু একদিন হেসেছে। আমি যখন বিয়ের আগে তোমাকে প্রথম দেখেছিলাম, তখন তো আমি দুই দিন ধরে হেসেছিলাম। এই তোমার মধ্যে ভদ্রতা নাই, কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয়?
ভদ্রতা তো অনেকই ছিল, একবার তোমার সাথে ভদ্রভাবে কথা বলছি তুমি চলে আসছো, যদি আবার ভদ্রভাবে কথা বলে আর যদি অন্য কেউ চলে আসে?
আপনার স্বামী যদি ফোনে খুব বেশি অ্যাডিক্টেড হয়, তাহলে তাকে কিচ্ছু করা লাগবে না, কোনো বকাঝকা করার দরকার নাই। তার ফোনটা সুন্দর মতো আস্তে করে নিয়ে এইভাবে ফেলে দিতে হবে। কারণ রোগের সাথে যুদ্ধ করতে হবে, রোগীর সাথে না। এই পৃথিবীতে দুইজন মানুষের অন্যের বউ খুব ভালো লাগে, এক হলো আপনার জামাই আর এক হলো আপনার শাশুড়ি। অন্যের বউয়ের ওইটা ভালো, অন্যের বউয়ের সেইটা ভালো, নিজের বউয়ের কোনো কিছুই ভালো না। কি ঠিক কইছি না? নিজের কোনো গুণই নাই। আমাদের এই সমাজে এমন কিছু পুরুষ মানুষ আছে যাদের নিজের বউয়ের কষ্টের কথা শুনলে খারাপ লাগে, আর অন্যের বউয়ের কষ্টের কথা শুনলে খুব মায়া লাগে। এটাই বাস্তব। পৃথিবীতে সবচেয়ে দুর্বল পুরুষ কারা জানেন? যারা সবার সাথে ভালো সম্পর্ক রাখতে গিয়ে নিজের বউয়ের সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। কথাটা তিতা হলো, এটাই বাস্তব। বিয়ের আগে মা বলেছিল, মা বোবার কোনো শত্রু হয় না, তাই মুখটাকে বন্ধ করে রাখবা, এক কান দিয়ে শুনবা আর এক কান দিয়ে বের করে দিবা। তো তাই করছি, বিয়ের পর থেকে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। এমন শোনা শুনেছি যে এই কানে গন্ডগোল পেকে গেছে, এই কানে আর কিছু শুনতে পাই না। পরে কি করলাম, এক কান দিয়ে দুই কান দিয়ে দুইটা দিয়ে যেহেতু শুনছি, শুনতে শুনতে বের করবো কোন দিয়ে? আগে তো এই কান দিয়ে শুনতাম, এই কান দিয়ে বের করতাম, এখন তো এই কান গন্ডগোল। দুই কান দিয়েই যখন শুনি তখন মুখ দিয়ে বের করতে লেগে গিয়েছি। যেই মুখ দিয়ে বের করতে লেগে গিয়েছি, ও মা, দেখি খুব ভালো কাজ হচ্ছে। আগে যারা কথা শোনাতো তারা এখন আর কথা শোনাতে পারে না। যারা ঘেউ ঘেউ করে কথা বলতো তারা মিউ মিউ করে কথা বলতে আসে। অনেক প্রয়োজন না হলে আমাকে আর কেউ কিছু বলতে আসে না। তাই বলি যে সবাই মুখ দিয়ে শোনাবেন, কান বন্ধ না, মুখ দিয়ে শোনাবেন, কান দিয়ে শুনবেন, ঠিক আছে? তারপর তোমাকে গিয়ে বললাম, তুমি তো ভুল শিক্ষা দিয়েছো, বিয়ের আগেই যদি সঠিক শিক্ষাটা দিতে তাহলে আজকে আমার এই কানটা গন্ডগোল হতো না। বেশিরভাগ পুরুষ পরনারীর সাথে যেভাবে সম্মান দিয়ে কথা বলতো, সেভাবে যদি নিজের বউয়ের সাথে কথা বলতো তাহলে আর এত সমস্যা হতো না। আসলে পুরুষেরা নিজের নারীর সাথে না, পরনারীর সাথে কথা বলতে বেশি পছন্দ করে।